ফ্রেমটা একটু ডিসকাউন্ট দেন, 50 টাকা কম রাখেন,
এমনকি আপনার ব্লগ দেখে যারা আসবে তাদের জন্য আরো 100 টাকা লেস যান।
আর 100 টাকা লেস।
টাইটেন 7 এর ফ্রেম যে রেট, এটা টাইটেন 9 এর ফ্রেম একই রেট দিয়ে দিলাম, শুধুমাত্র আপনার ব্লগ দেখে যারা আসবে।
ফ্রেম একই রেট।
দেখছেন, দেখেন
জি, অনেক একদম টাচ টাচ করতেছে সাউন্ডটা, খুবই সুন্দর।
আমার ফ্রেমটা দেখেন কিছু হয়েছে কিনা।
না না না, ফ্রেম তো কিছু হয় না। জি, এটাও তো অরিজিনাল না ভাইয়া?
টাইটেন 9 100% ভাই, যেটা কপি সেটা আমি বলে দিব যে কপি।
ওকে ওকে, খুবই চমৎকার বলে দিচ্ছি। আর ভাইয়া কিন্তু একটু আগে দেখাইছে যেটা কপি, আপনারা এটা হাতে নিলে দেখবেন এটা হাতে বাজবে, কিন্তু যেটা অরিজিনাল এটা কিন্তু একদম ফিনিশিং, কখনো হাতে বাজবে না। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন না? আপনি ভিডিও দেখে আসছেন নাকি?
জি জি
তো ভাইয়া আসলে ভিডিওতে যা বলছে বাস্তবে তাই পাইছেন ইনশাল্লাহ?
জি জি জি, তাই পাইছি।
কত টাকা হয়েছে আপনার কাছে লাগছে?
2400 টাকা দিয়ে আমাদের একদম সুন্দর লোগো টোগো।
ফুল কমপ্লিট লোগো সহকারে 2400 টাকায়। আপনি কি স্যাটিসফাইড?
জি।
তারপর ভাই আরেকটা জাদুর বাক্স আমার কাছে আছে।
জাদুর বাক্স আবার কি ভাই?
জি ভাই, VSA King 70
ওকে, খুবই সুন্দর, অরিজিনাল তো ভাই?
অরিজিনাল কিন্তু ভাই, এটা 100%। এটা ভাই কার্টুনটা ধরে দেখেন না,
ভাই কার্টুন তো খুব সুন্দর ভাই, কিন্তু কেউ যদি কপি নকল প্রমাণ করতে পারে কি হবে?
একদম 10,000 টাকা পুরস্কার, 10,000 টাকা পুরস্কার দিব।
10,000 টাকা পুরস্কার, কপি নকল প্রমাণ করতে পারলে।
যদি এটা বলে কেউ যেটা কপি, তার জন্য 10,000 টাকা পুরস্কার দিব। এটা হলো কম দামি আরেকটা, এগুলোও কিন্তু অনেকটা ভাই ফ্লেক্সিবল প্রত্যেকটা racket ই।
ওকে, এগুলো ফ্লেক্সিবল না?
জি, VSA star wish, তারপরে VSA 10 special.
Okay, BS star wish, okay, 10 special. জি,
এগুলা যারা আমার কাছ থেকে ফ্রেম নিবে, এটাও তাদের জন্য একদম পানি রেটে দিয়ে দিব 650 টাকা, মাত্র 650 টাকা ফ্রেম।
মাত্র 650 টাকা ফ্রেম।
এবং কমপ্লিট দিব হলো মাত্র 900 টাকা, মাত্র 900 টাকা।
ওকে ওকে, মাত্র 900 টাকা। একটু ডিসকাউন্ট দেন ভাই,
এবং আপনার ব্লগ দেখে যারা আসবে তার জন্য আরো 50 টাকা ডিসকাউন্ট।
আরো 50 টাকা ডিসকাউন্ট, 850 টাকা হলে কিন্তু আপনারা ফুল কমপ্লিট সহকারে আপনারা পেয়ে যাবেন।
জি ভাই,
অবশ্যই কিন্তু আপনারা প্রাইস গুলো খেয়াল রাখবেন।
দেখেন ভাই দুইটা দেখছেন,
ও আচ্ছা আচ্ছা, দুইটা একদম দুই রকম। জি, এটা মনে হয় সাইড দিয়ে খাস কাটা রয়েছে না এই পাশে, আর এটা একদম
দুইটা দুই রকম দেখছেন। হ্যাঁ হ্যাঁ, কাজ কাটা না হলেও কোনো সমস্যা নেই। সবচেয়ে বড় ব্যাপারটা হলো এটা দেখেন ধরতে পারবেন, ধরতে হাতে বাজে, এটা দেখেন তো
আচ্ছা, এটা কিন্তু হাতে বাজতেছে, রাইট? না না, এটা একদম ভিতরে মনে হচ্ছে হাতে না না না, হাতে বাজতেছে না, এটা এটাই।
বাজে। সবচেয়ে বড় প্রমাণ হলো এইটাই বর্তমানে।
ওকে, এটা কিন্তু হাতে বাজতেছে কিন্তু।
এটা হাতে বাজবে, ভিএসটা হাতে বাজবে, এটার মধ্যে স্পাইক লাগানো থাকে, অরিজিনালটার মধ্যে এরকম স্পাইক লাগানো থাকে, ধরতে পারবেন না।
জি, ও জি জি, এখানে কিন্তু হাতে বাজতেছে না, একদম প্লেন।
আর এটাতে কিন্তু স্পাইক নাই, এটা ধরতে পারবেন।
জি, এটা কিন্তু হাতে বাজতেছে।
এটাই হলো সবচেয়ে বড় প্রমাণ।
ওকে ওকে, আপনারা কিন্তু অবশ্যই কপি নকল অবশ্যই বুঝে নেবেন। আপনাদের যাদের বাজার একটু ভালো তারা কিন্তু অরিজিনালটা নেবেন, কিন্তু কখনো যেন আপনারা না ঠকেন। জি
আমরা ভাই টাইটেন 7 শুধুমাত্র ফ্রেম দিতেছি হলো, এখন কিন্তু বাজারে এটা 1700 টাকা ফ্রেম চলতেছে, কিন্তু আপনার ব্লগ দেখে যারা আসবে তাদের জন্য রাখবো মাত্র 1550 টাকা ফ্রেম, মাত্র 1550 টাকা ফ্রেম।
জি, মাত্র 1550 টাকা ফ্রেম। আর যারা কমপ্লিট করে নেবে
আর যারা কমপ্লিট নেবে তাদের জন্য রাখবো মাত্র 2100 টাকা, মাত্র 2100 টাকা।
মাত্র 2100 টাকা। আর একটু ডিসকাউন্ট, একটু ডিসকাউন্ট নেবে যারা ভিডিও আসবে
আপনার যান, আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য 2000 টাকা রাখবো, চলবে মাত্র 2000 টাকা, একদম কমপ্লিট পাবেন 2000 টাকা।
মাত্র 2000 টাকা ইনশাল্লাহ। হ্যাঁ অবশ্যই চলবে ভাই, চমৎকার। মাত্র 2000 টাকা কিন্তু সম্পূর্ণ কমপ্লিট।
সাথে পাবেন একটা চায়না স্টিং পাবেন, একটা বিএসএ গ্রিপ পাবেন, এমনকি একটা কাপড়ের ব্যাগ পাবেন।
ওকে ওকে,
এই তিনটা দিয়ে কমপ্লিট পেতেছেন আপনারা 2000 টাকা।
মাত্র 2000 টাকা
শুধুমাত্র আদিল স্পোর্টসে এবং তাহের ভাইয়ের ব্লগ দেখে যারা আসবে তাদের জন্যই এই অফারটা থাকবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। অবশ্যই কিন্তু আপনারা ইনশাল্লাহ খেয়াল রাখবেন, ভিডিও দেখে আসবেন, ডিসকাউন্ট কিন্তু সরাসরি চলতেছে।
তবে ভাইয়া প্রত্যেকটা অফার কিন্তু সীমিত সময়ের জন্য, ঠিক আছে?
জি
কারণ প্রতিনিয়ত এটা বাড়তাছে কমতাছে, কিন্তু যত বাড়ুক ইনশাল্লাহ মার্কেট থেকে আমরা অনেকটা কমায় দিব সবাইকে।
জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ। ওকে, এটাও কিন্তু দেখেন, জি এটাও তো অরিজিনাল না ভাইয়া?
তারপর বলা হয় টাইটেন 9 100% ভাই, যেটা কপি সেটা আমি বলেই দিব যে কপি,
ওকে ওকে, খুবই চমৎকার, বলে দিচ্ছি। আর ভাইয়া কিন্তু একটু আগে দেখাইছে যেটা কপি, আপনারা এটা হাতে নিলে দেখবেন এটা হাতে বাজবে, কিন্তু যেটা অরিজিনাল এটা কিন্তু একদম ফিনিশিং, কখনো হাতে বাজবে না। খুবই সুন্দর, চমৎকার।
ঠিক আছে ভাই?
জি
এগুলা টাইটেন 9, এগুলা কিন্তু মানে এটাও কিন্তু অনেকটা মজবুত। দেখেন আওয়াজটা দেখেন একটু, আমি বাড়ি দেই, দেখছেন?
জি, অনেক একদম টাচ টাচ করতেছে সাউন্ডটা, খুবই সুন্দর।
দেখেন আমার ফ্রেমটা দেখেন কিছু হয়েছে কিনা,
না না না, ফ্রেম তো কিছু হয় নাই, একদম রং টং কিছু ওঠে নাই,
বরঞ্চ দেখেন এত জোরে আমি বাড়ি দিছি, দেখছেন দাগ পড়ে গেছে, কিন্তু
দাগ পড়ে গেছে একদম ওইখানে। জি এখানে দাগ পড়ে গেছে। তারপরে দেখেন ফ্রেমের রং থেকে শুরু করে কোনো কিছু হয় নাই, এত মজবুত, এত হেভি।
ফ্রেমটা একদম এত মজবুত। এটা
আর এরকম একটা ফ্রেম যদি আপনারা নেন, আপনারা কিন্তু অনায়াসে 3-4 বছর খেলতে পারবেন। জি ভাইয়া,
যারা আমার কাছ থেকে বা আদিল স্পোর্টস থেকে যারা এই টাইটেন 9 সংগ্রহ করবে তাদের জন্য ফ্রেমটা রাখবো মাত্র 1650 টাকা, 1650 টাকা জি।
মাত্র 1650 টাকা শুধু ফ্রেম। ভাইয়া ফ্রেমটা একটু ডিসকাউন্ট দেন, 50 টাকা কম রাখেন,
এমনকি আপনার ব্লগ দেখে যারা আসবে তাদের জন্য আরো 100 টাকা লেস যান।
আর 100 টাকা লেস।
টাইটেন 7 এর ফ্রেম যে রেট, এটা টাইটেন 9 এর ফ্রেম একই রেট দিয়ে দিলাম, শুধুমাত্র আপনার ব্লগ দেখে যারা আসবে।
ফ্রেম একই যারা আসবে 100 টাকা ডিসকাউন্ট, তার মানে হচ্ছে 1550 টাকা।
জি, 1550 টাকাও টাইটেন 9 দিয়ে দিব।
ওকে ওকে, চমৎকার।
এটা কিন্তু বর্তমানে 2500 টাকা 2600 টাকা টাইটেন 9 চলতেছে, কিন্তু যারা আপনার ব্লগ দেখে আসবে তাদের জন্য কমপ্লিট লাগবে মাত্র 2100 টাকা, 2100 টাকা কমপ্লিট।
ওকে ওকে, 2100 টাকা একদম কমপ্লিট। ওকে ওকে ইনশাল্লাহ। জি চমৎকার।
ইনশাল্লাহ এই এত চিপ রেটে মনে হয় না কেউ দিতে পারবে।
না না, কেউ দিতে পারবে না। আমি তো এর আগে ভিডিও করছি অনেক, কিন্তু এই প্রাইসে কিন্তু আমি আজ পর্যন্ত দেখি নাই, একমাত্র আপনার কাছে পেয়েছি।
কারণ কি ভাই, এগুলো আমরা নিজেরা ইম্পোর্ট করে আনছি, যার জন্য আমরা দিতে পারবো।
ওকে ওকে, বলা যায় পুরো মার্কেটের মধ্যে যে রেট আপনারা পাবেন, বায়ার প্রতিষ্ঠানে আসলে কিন্তু আপনারা অন্যান্য দোকান থেকে আরো 100 থেকে 200 টাকা করে ডিসকাউন্ট পাবেন, এটা কিন্তু আপনারা অবশ্যই খেয়াল রাখবেন।
এটা হলো ভাইয়া টাইটেন 10 স্পেশালের নিউ ভার্সন।
ওকে, খুবই সুন্দর। আমি একটু পিছন থেকে সাইড একটু দেখাচ্ছি, খুবই সুন্দর। এগুলো কিন্তু অরিজিনাল, যেটা কিন্তু আমার হাতের মধ্যে কোনোভাবে কিন্তু বাঁচতেছে না।
জি,
জি তারপরে দেখেন
টাইটেন 10 স্পেশালের নিউ ভার্সন।
নিউ ভার্সন, জি
এটা যারা আমার কাছ থেকে ফ্রেম রাখবে তাদের জন্য রাখবো, এখন কিন্তু মার্কেটে 2100 টাকা চলতেছে এটা ফ্রেম, কিন্তু আমি রাখবো মাত্র 1900 টাকা, মাত্র 1900 টাকা আপনার শুধু ফ্রেম।
2100 চলতেছে। জি মাত্র 1900 টাকা শুধু ফ্রেম, শুধু ফ্রেম। আর যারা কমপ্লিট করবেন, জি
আপনার চ্যানেলকে যারা যারা আপনার চ্যানেল দেখে আসবে তাদের জন্য রাখবো মাত্র 1900 টাকা।
1900 টাকা।
এবং কমপ্লিট রাখতেছে এখন মার্কেটে হলো 2700 টাকা 2800 টাকা, কিন্তু যারা আপনার ব্লগ দেখে আসবে কমপ্লিট রাখবো মাত্র 2550 টাকা, 2550 টাকা, আরো 50 টাকা ডিসকাউন্ট, আরো 50 টাকা ডিসকাউন্ট করে দিব জান।
জি 2550 টাকা। ভাইয়া 2500 রাখেন যান। হ্যাঁ, আরো 50 টাকা ডিসকাউন্ট। জি, ওকে ওকে, চমৎকার।
তারপর দেখেন ভাই, এই যে আমার কাছে এগুলো কিন্তু হলো টাইটান 10 এর আগের ভার্সনটা, এই একটা আছে, এই একটা আছে, এই একটা কালার আছে, তারপরে এই একটা কালার আছে টাইটান 10 এর। এগুলো কিন্তু ভাই দেখছেন
ওয়াও, কি চমৎকার।
কপি না কিন্তু,
না না, এই যে অরিজিনাল, আমি তো হাতে নিলে বুঝতেছি।
ঠিক আছে। যারা এই ওল্ড ভার্সনটা আমার কাছে থেকে নিবেন তাদের জন্য ফ্রেম রাখবো মাত্র 1850 টাকা, আরো 50 টাকা কম যান, 1800 টাকা, 1800 টাকা ফ্রেম পাইতেছেন টাইটান 10 স্পেশাল।
মাত্র 1850, আরো 50 টাকা, 1800 টাকা। জি,
এবং যারা কমপ্লিট করে নেবেন তাদের জন্য রাখবো একবারে পানির রেট মাত্র 2300 টাকা, মাত্র 2300 টাকা রাখবো।
মাত্র 2300 টাকা। আর একটু করা যায়, ডিসকাউন্ট করা যায় ভাই স্বপন ভাই?
যান 2200 টাকা দিয়ে দিলাম,
2200 টাকা। ওকে ওকে, আপনারা কিন্তু জি প্রতিটা র্যাকেটে কিন্তু আপনাদেরকে ধামাকা ডিসকাউন্ট দিয়েছে।
একদম পানির রেট
আর তাছাড়া কিন্তু স্বপন ভাইয়ের এখানে কিন্তু অনেক পরিমাণে কিন্তু র্যাকেটের আইটেম রয়েছে, যেটা কিন্তু আপনারা অন্যান্য দোকানে পাবেন না। আসলে এক ভিডিওতে এতগুলো সম্পর্কে প্রাইস গুলো বলতে গেলে ভিডিও 1 ঘন্টাও শেষ হবে না।
দেখানো। তারপর ভাই আমি জাস্ট খালি দুই একটা র্যাকেটের কপি দেখাই দিই। এটা হলো 11 ম্যাক্স কপি, যেটা আমি আগে দেখাইলাম, 11 ম্যাক্স এর কপি, ঠিক আছে।
ওকে, এটা তো কপি, এই যে আমার হাতে বাজতেছে একদম। জি,
অরিজিনালটা দেখাই, এই হলো দেখেন অরিজিনাল 11 ম্যাক্স,
এটা হচ্ছে অরিজিনাল, দেখতে পাচ্ছেন সাইড দিয়ে কিন্তু খাঁজ কাটা রয়েছে।
এই হলো কপি।
তার পাশাপাশি এই দেখেন আপনারা কিন্তু সরাসরি এখানেই আপনারা বুঝতে পারছেন অরিজিনাল কপি কপি নাকি।
জি,
ওকে, এগুলো কিন্তু আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। জি ভাইয়া, এগুলো কত পাচ্ছি বলতো?
এটা হলো আমার হাতে অরিজিনাল 11 ম্যাক্স, এটা হলো কিন্তু আপডেট। যারা আমার কাছ থেকে এটা নেবেন এটার ফ্রেম রাখবো মাত্র 2200 টাকা, মাত্র 2200 টাকা।
জি, মাত্র 2200 টাকা,
এমনকি আপনার চ্যানেল থেকে আসবে তাদের জন্য আরো 100 টাকা ডিসকাউন্ট, 2100 টাকা ফ্রেম পাইতেছেন।
100 টাকা ডিসকাউন্ট। ওকে ওকে,
আর কপিটা পাইতেছেন মাত্র 1550 টাকা, মাত্র 1550 টাকা পাইতেছেন হলো কপিটা।
মাত্র 1550 টাকা কপিটা।
জি, এবং এটা ফুল কমপ্লিট রাখতেছি হলো 2900 টাকা।
ওকে ওকে,
আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য 200 টাকা ডিসকাউন্ট, 200 টাকায় ডিসকাউন্ট।
200 টাকা ডিসকাউন্ট। ওকে,
আর এটা যারা কমপ্লিট নিবে তাদের জন্য এটা 2000 টাকা, মাত্র 2000 টাকা।
2000 টাকা। ওকে,
এমনকি আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য আরো 100 টাকা ডিসকাউন্ট, 1900 টাকা যান।
আর 100 টাকা ডিসকাউন্ট। তাছাড়া কিন্তু ভাই সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি নাকি?
জি ভাই, এই যে আরো দুইটা ভাই আমাদের কাছ থেকে ব্যাট নিছে টাইটান 10 স্পেশাল, আপনাদের ভিডিও দেখে, তাদেরকে দেখেন কিভাবে আমি কাজ করে দিছি, একবারে লোগো সহকারে কমপ্লিট 2400 টাকা, 2400 টাকা।
ওকে, মাত্র 2400 টাকা।
এটা ওর মুখ থেকে শুনেন যে আমি এটা মিথ্যে বলছি না সত্যি বলছি, নাকি কম দিছি না বেশি দিছি।
জি, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন না? আপনি ভিডিও দেখে আসছেন নাকি?
জি জি
তো ভাইয়া আসলে ভিডিওতে যা বলছে বাস্তবে তাই পাইছেন ইনশাল্লাহ?
জি জি জি, তাই পেয়েছি।
কত টাকা হয়েছে আপনার কাছে লাগছে?
2400 টাকা দিয়ে আমাদেরকে একদম সুন্দর লোগো টোগো।
ফুল কমপ্লিট লোগো সহকারে 2400 টাকায়। আপনি কি স্যাটিসফাইড?
জি।
ইনশাল্লাহ। ওকে, আপনারা যা এই মুহূর্তে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে যা বলছে ভাইয়া কিন্তু সরাসরি মাদ্রাসা স্টুডেন্ট, উনি কিন্তু ভিডিও দেখে আসছে এবং ভিডিওতে যা দেখছে তাই কিন্তু সরাসরি পাইছে। এবং ভাইয়া কিন্তু ওনার জায়গা থেকে জি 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 অবশ্যই, ওকে ওকে, ধন্যবাদ আপনাকে স্বপন ভাইয়া।
অরিজিনাল বিএস এর ব্যাগ
তারপর
তারপর ভাই আরেকটা জাদুর বাক্স আমার কাছে আছে।
জাদুর বাক্স আবার কি ভাই?
জি ভাই, এখানে কিন্তু আমার কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে ভাই, ঠিক আছে। VS এর কিং 70
ওকে, খুবই সুন্দর, অরিজিনাল তো ভাই?
অরিজিনাল কিন্তু ভাই, এটা 100%। এটা ভাই কার্টুনটা ধরে দেখেন না,
ভাই কার্টুন তো খুব সুন্দর ভাই, কিন্তু কেউ যদি কপি নকল প্রমাণ করতে পারে কি হবে?
একদম 10,000 টাকা পুরস্কার, 10,000 টাকা পুরস্কার দিব।
10,000 টাকা পুরস্কার, কপি নকল প্রমাণ করতে পারলে
যদি এটা বলে কেউ যেটা কপি, তার জন্য 10,000 টাকা পুরস্কার দিব, যদি এটা কপি যদি প্রমাণ করতে পারে।
10,000 টাকা পুরস্কার।
এটার ভিতরে দেখেন কি কি আছে,
ওকে, চমৎকার ভাই, খুবই সুন্দর, একদম প্রিমিয়াম দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একদম।
একদম এক্সক্লুসিভ ভাই। এটাই এবার প্রথম বাংলাদেশের কিং 70, যার জন্য ভাই কপি হওয়ার তো কোনো কথাই নেই।
ওকে, কথাই নেই ভাই, প্যাকেটটা কিন্তু অনেক সুন্দর, কার্টনের যে বক্সটা এটা কিন্তু খুবই সুন্দর। এটার মধ্যে কি কি রয়েছে ভাই?
আমি আপনাকে এটার সাথে তো ব্যাট আছেই, একটা অরিজিনাল BG66 এটা স্ট্রিং আছে, তারপরে একটা তিনটা গ্রিপ আছে এবং একটা আগুন মার্কা একটা ব্যাগ আছে,
স্টিং আছে, ওকে, ব্যাগ আছে, ব্যাগটা খুলেন তো দেখি।
একদম পুরো ড্রাগন ভার্সন।
ওরে ভাই, খুবই প্রিমিয়াম ভাই, সরাসরি দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন ভাই, ব্যাগটা কিন্তু খুবই সুন্দর। এটা কিন্তু সম্পূর্ণ প্যাকেজের সাথে ফ্রি থাকবে, খুবই সুন্দর, খুবই চমৎকার। আর এটা কিন্তু 100% অরিজিনাল,
এটা কিন্তু ভাই যে কোনো দেশে যে কোনো জায়গায় নিতে পারবে, এটা এত সুন্দর, এটা কার্টুন করা হওয়া।
এত সুন্দর। অথবা আপনারা অনেকেই চান যে ছোট ভাইকে গিফট করবেন, হ্যাঁ আপনার চাইলে কিন্তু বন্ধু বান্ধব ছোট ভাই করা লাগবে না, আপনার চাইলে কিন্তু এটা গিফট করতে পারেন যে কাউকে।
জি, গিফট করার জন্য আর আলাদাভাবে কোনো কিছু করা লাগবে না। আমি শুধু ব্যাটটাকে একটু আনবক্সিং করে দেখাই, তাহলে দেখতে পারবে যে না আসলে এটা কালার কম্বিনেশন গুলা বা ডিজাইনটা কিরকম,
একটু খুলে দেখান। জি, খুবই সুন্দর, আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে। ওয়াও, চমৎকার ভাই, গ্রাফিক্সটা দেখেন কত সুন্দর, যেটা কিন্তু আপনি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন।
ঠিক আছে। এভাবে দেখেন, দেখছেন ড্রাগনের যে একটা শরীরের যে একটা ডিজাইন, সেই ডিজাইন শুধু এখানে ছাপ দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু সাপ দেওয়া আছে। জি জি, ড্রাগনের ডিজাইনটা কিন্তু উপরে সাপ দেওয়া রয়েছে।
এখানে দেখেন না, হাতেও বাজবে ভাই, ধরে দেখেন,
ওয়াও, জি। আচ্ছা, এই রংগুলো কি উঠে যাওয়ার সম্ভাবনা আছে?
উঠে যাওয়ার সম্ভাবনা নাই, এত তাড়াতাড়ি হবে না, কারণ সবকিছুই ভাই যে জিনিসই মানে তৈরি আছে ওটা শেষও আছে, ঠিক আছে।
নাই না? ওকে ওকে, ক্ষয় আছে, ক্ষয় আছে, শেষ আছে। জি
এইটাও ঠিক এরকমই। আর এটা ভাই দেখেন,
ওকে, এই যে অরিজিনাল একদম বুঝতে পারতেছি। আমি তো হাতে নিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। আপনারা যারা প্রিয়জন ছোট ভাই, বড় ভাই কিংবা বন্ধু বান্ধবকে যারা গিফট দেওয়ার জন্য চাচ্ছেন, তারা কিন্তু চাইলে এই প্যাকেজটা দেখতে পারেন, খুবই সুন্দর। ভাইয়া, এটা প্রাইস কি বলা যাবে নাকি?
তবে ভাই অবশ্যই ভাই এটা মার্কেটে কিন্তু এক একজন এক এক ভাবে বলে যে এটা 11,000 টাকা, 12,000 টাকা। আমরা 11,000 12,000 দিই না, আমরা এক পিস নিল, আগেই বলছি এক পিস নিল যে রেট, 10 পিস নিল ঠিক একই রেট। কারণ কি ভাই, আমরা মানুষের আস্থায় বিশ্বাসী, ঠিক আছে।
একই রেট,
এই জন্য তাদের জন্য রাখবো মাত্র 7,500 টাকা, একদম পানির রেট ডিসকাউন্ট।
মাত্র 7,500 টাকা। ভাই আরেকটু ডিসকাউন্ট দেন আমার জন্য ভাই, আমার জন্য একটু ডিসকাউন্ট দেন, সামান্য,
শুধুমাত্র তাহের ভাইয়ের ব্লগ দেখে যারা আসবে, Top Bazar BD সব থেকে যারা আসবে তাদের জন্য মাত্র 7,000 টাকা রাখবো, একদম পানির রেট।
মাত্র 7,000 টাকা। ওকে, একদম পানির দাম, কেউ দিতে পারবে, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ।
আজ পর্যন্ত মনে হয় না কেউ দিতে পারবে না ইনশাল্লাহ।
এই দামে কিন্তু আপনারা কোথাও পাবেন না এই মডেলের।
পুরা চ্যালেঞ্জিং প্রাইস
আমি কিন্তু ভিডিও করছি অন্য অন্য জায়গায় এগুলো 9000 টাকা পর্যন্ত কিন্তু সেল করে।
সেল হয়,
আমার ভিডিও কিন্তু অনেক আছে এরকম যে অনেক প্রাইসে কিন্তু বিক্রি হয় মাত্র 7000 টাকায়।
ঠিক আছে, মাত্র 7000 টাকা শুধুমাত্র কমপ্লিট, একদম কমপ্লিট।
দেখি কমপ্লিট একদম না?
এই যে যা দেখতেছেন ভাই পুরো কমপ্লিট,
হ্যাঁ, ওকে ওকে। তো আশা করি যে আজকের ভিডিওতে আপনাদেরকে এখানে থাকা আপডেট সকল ব্যাডমিন্টনের প্রাইস সম্পর্কে জানিয়েছি। এর বাইরেও যদি আপনাদের কোনো কিছু জানার থাকে বা এর বাইরে যদি আপনাদের অন্য কোনো মডেল থাকে তাহলে কিন্তু স্ক্রিনের মধ্যে কল দিলে সরাসরি স্বপন ভাইকে পেয়ে যাবেন এবং ওনার কাছ থেকে কিন্তু racket সম্পর্কে যে কোনো ধরনের পরামর্শ চাইলে কিন্তু আপনারা নিতে পারবেন।
ইনশাল্লাহ দিতে পারবো।
জি, আমরা ভিডিও লাস্ট পর্যায়ে কিন্তু এই মুহূর্তে চলে আসছি। তো আপনার লোকেশনে কিভাবে আসতে হবে একটু সরাসরি বলে দেন।
আমার সরাসরি মানে আমার মনে হয় যারা ঢাকা গুলিস্তানে চিনেন এমন কোনো লোক নাই, ঠিক আছে।
লোক নাই। জি
আর এটা হলো এমন একটা জনপ্রিয় জায়গা, সারা বাংলাদেশ ব্যাপী গুলিস্তান নাম শুনলে ছোট থেকে বড় সবাই কিন্তু চেনে, ঠিক আছে।
জি,
এই জন্য আমি বলতেছি যে যারা সরাসরি দোকানে আসতে চান তারা আমাদের মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম, এই সারা বাংলাদেশে একটা স্টেডিয়াম হকি স্টেডিয়াম, তাই গুলিস্তান সরাসরি আসবেন, আসলেই 46/A, আমার দোকানের নং হলো 46/A, Maulana Bhasani hockey stadium, Dhaka Gulistan. আর আমার দোকানের নাম আদিল স্পোর্টস। জি ভাইয়া,
আদিল স্পোর্টস। স্ক্রিনের মধ্যে ভাই নাম্বার রয়েছে, এই নাম্বারে গুলিস্তান এসে কল দিলে তো আপনি রিসিভ করে নিয়ে আসবেন নাকি?
জি 100%
ওকে, তাছাড়া আপনার চাইলে কিন্তু সারা বাংলাদেশের মধ্যে 64 জেলায় কুরিয়ারের মাধ্যমে কিন্তু আপনারা চাইলে Home ডেলিভারিতে নিতে পারবেন।
home delivery, home delivery.
হাজার রকম কালেকশন রয়েছে, আপনাদের যা যেটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিয়ে বা একটা হোয়াটসঅ্যাপের মধ্যে করলেই 1 থেকে 2 দিনের মধ্যে সারা বাংলাদেশের যে কোনো জেলাতে আপনারা পেয়ে যাবেন।
জি।
তো এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।